আচ্ছা, যারা সার্ভো মোটর এবং স্টেপার মোটরের যে হাইব্রিড মোটরের যে ইনকোডার, পিছনের যে ইনকোডার, এই ইনকোডারটা যে দেখেনি অনেকে, যারা খুলে দেখেনি বা যারা তাদের ধারণা দরকার এটা সম্পর্কে, তাদেরকে একটা ধারণা দিচ্ছি আমি। দেখেন, মূলত স্টেপার এবং সার্ভো ড্রাইভের এরকম পাওয়ার সোর্স থাকে, ওটা থ্রি ফেজ হতে পারে। আর এখানে দেখেন তিন ফেজে করা আছে, এইটার একটা অ্যাঙ্গেল আছে। এই যে সার্ভো স্টেপার ড্রাইভ যেহেতু এটা মোশন নিয়ে আমি ঘুরাইতে পারতেছি না, কারণ এগুলো প্রত্যেকটা স্টেপে স্টেপে ঘুরতেছে। বাট সার্ভো ড্রাইভ কিন্তু এরকম না, সার্ভো ড্রাইভে চাইলে আপনি মোশন নিয়ে ঘুরাইতে পারবেন। ওকে, তো এটা হলো অ্যাঙ্গেল নিয়ে যেহেতু কাজ করে, তো এখানে এই ছয়টা হলো পাওয়ার, এবং এই তিনটা যে আছে এইটা হলো ফিডব্যাকের জন্য। মানে ফিডব্যাক বলতে কি, এটা যে কোন অ্যাঙ্গেলে কতটুকু ঘুরতেছে এবং কতবার রোটেট করতেছে, সেই যে পালসটা, সেই পালসটা নেওয়ার জন্য মূলত এখানে দেখেন এখানে একটা সেন্সর ব্যবহার করা হয়েছে। সেই সেন্সরটা থেকে যখনই এখানে আসে তখনই সেন্সরটাকে একটা ওয়্যার দিয়া, এই যে আমরা যে NPN PNP sensor ব্যবহার করি না, ওরকমটা একটা ওয়্যার দিয়া আমাকে কি করে ট্রান্সফার করে, মানে একটা ফেজ ট্রান্সফার করে। হ্যাঁ, আর এই সিগন্যালটা আমার ড্রাইভ বুঝতে পারে, ক্লিয়ার? এবং যখন আমরা সার্ভো ড্রাইভ ব্যবহার করি তখন এই কাজটাই করে, বাট তিন ফেজে, মানে এক্স ওয়াই জেড এরকম তিন ফেজে করে। তিন ফেজে একটা ফেজ এক্স, একটা ফেজ ওয়াই, একটা ফেজ জেড, এরকমটা হয়ে থাকে। অনেক সময় এ বি সি হয়ে থাকে, এরকম বিভিন্ন মাপে লিখে থাকে, বাট তিন ফেজের হয়ে থাকে। এখানে মজার বিষয়টা হলো, আমরা যেমন রেড ইয়েলো ব্লু তিনটা ফেজকে আলাদা করে ডিভাইডেড করে আমাদের থ্রি ফেজ লাইনকে ব্যবহার করি, সেম ইনকোডারও মূলত এরকম থ্রি ফেজ লাইনকে ডিভাইডেড করে বা থ্রি ফেজ কমান্ডকে, থ্রি ফেজ সেন্সকে ডিভাইডেড করে আমাদের সার্ভো ড্রাইভকে এটা ফিডব্যাক হিসেবে পাঠায়। এটাকে বলা হচ্ছে সেন্সর, এখানে বলা হচ্ছে সেন্সর। এবং এইটাই যখন ইনকোডারের মতো বড় মোটরগুলোতে ব্যবহার করা হবে তখন বলা হচ্ছে এটা ইনকোডার বা ইনকোডার। হ্যাঁ, তো এই ইনকোডার অনেক ধরনের আছে, এগুলো আমি প্র্যাকটিক্যালি আস্তে আস্তে দেখাবো যারা এই চ্যানেলের সাথে থাকবেন। তো যারা এইসব ট্রেনিংগুলো, এইসব নিয়ে ট্রেনিং করতে চাচ্ছেন তাদের জন্য তো আমাদের ট্রেনিং সেন্টার অলরেডি রানিং আছে। চাইলে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে এইসব জিনিসগুলো জানতে পারেন খুব ভালো করে এবং কাজের সাথে সম্পৃক্ত হতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল যত কাজ আছে আমরা সেখানে শেখানোর একটা ওয়াদাবদ্ধ বা ওয়াদা করতেছি আমরা আমাদের। এই যে এখানে দেখেন একটা বিষয়, এই যে হলুদ কালারের যে ওয়্যারটা সেটা দিয়ে কিন্তু মূলত ফিডব্যাকটা যাচ্ছে, আর এখানে মাইনাস এবং এটা প্লাস ভোল্টেজ দিয়ে মূলত এটার সোর্সটা আসতেছে, এই সার্কিটটার সোর্সটা আসতেছে, ক্লিয়ার? তো আমরা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন ট্রেনিং এবং কি ইলেকট্রনিক্স ট্রেনিং রান করছি। যারা সরাসরি অফিসে এসে ট্রেনিং করতে চাচ্ছেন 3 মাসের কোর্স, দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।